কথা নাই বার্তা নাই, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এইটা কি শুরু করলো? খবরে কি, আইসিসিকে, আইসিসি মানে ওই যে International Criminal Court, যেটা যে নেদারল্যান্ডসের হেগ শহরে, আপনারা অনেকেই জানেন যে সেখানে শেখ হাসিনার বিরুদ্ধেও নাকি কেস মামলা করা হয়েছে। আবার অন্তর্বর্তীকালীন সরকার এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা সহ সমন্বয়ক যারা আছে তাদের বিরুদ্ধেও কেস করা হয়েছে। মানে কেস পাল্টা কেস। বাংলাদেশে তো এটা আমরা দেখি যে কেস কারো বিরুদ্ধে হলে তখন কিন্তু একটা কাউন্টার পাল্টা কেস হয়। তো এখন সেই International Criminal Court এইটাকে ডোনাল্ড ট্রাম্প কী করছে, এটাকে অবৈধ ঘোষণা করে দিয়ে নিষেধাজ্ঞা আরোপ করছে। কি ভয়ঙ্কর কথা। তো তাই যদি করে তাহলে এখানে যে কেস মামলা যা যেগুলো হলো সেগুলোর কি হবে? এরা কি তাহলে বেকসুর খালাস, নির্দোষ? আর এখানকার যে বিচারকটক তার বিরুদ্ধেও তো নিষেধাজ্ঞা জারি করছে, আমেরিকায় ঢুকতে পারবে না, ভিসা পাবে না, ভিসা থাকলে সেগুলো অবৈধ অর্থাৎ বাতিল। এবং এরপরেও যদি এরা কোনোভাবে আমেরিকা ঢোকে তাহলে ওই আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের পুলিশ ধরে নিয়ে সোজা জেল হাজতে ঢুকিয়ে দিবে। অন্য কথায় এদেরকে ফালতু এবং মানে ক্রিমিনাল হিসেবে গণ্য করা হবে। ইউরোপে এরা বেশ নানা রকম মাতবাড়ি সাতবাড়ি করছিল এবং ভাব নিচ্ছিল যে তারা হলো ফেরেস্তা। তো ডোনাল্ড ট্রাম্প তো এই সমস্ত ফেরেস্তাদেরকে পাত্তা দেয় না, তাই না? তো ডোনাল্ড ট্রাম্প অ্যাকশানে কিন্তু ঘটনা কি, আমরা খবরের একটু গভীরে যাই। ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়, আইসিসি এর সাম্প্রতিক কর্মকাণ্ড একটি বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করেছে, যা আমেরিকানদের হেনস্থা, অপব্যবহার এবং সম্ভাব্য গ্রেপ্তারির ঝুঁকির মধ্যে ফেলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র ও এর ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে লক্ষ্য করে অবৈধ ও ভিত্তিহীন কর্মকাণ্ডের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। খবর বিবিসির। এই পদক্ষেপের অংশ হিসেবে মার্কিন নাগরিক বা মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে সহায়তা করা ব্যক্তি ও তাদের পরিবারের ওপর আর্থিক ও ভিসা নিষেধ বিধিনিষেধ আরোপ করা হয়েছে। কি দুর্দান্ত অবস্থা! অর্থাৎ আইসিসিতে যারা বিচারক আছে, যারা কর্মকর্তা আছে, তাদের উপরে নিষেধাজ্ঞা তো জারি হয়েছে, খোদ আইসিসি যে প্রতিষ্ঠান সেইটার উপরেই নিষেধাজ্ঞা, অর্থাৎ এটা অবৈধ, এটা শয়তানের আখড়া, এটা অপরাধীদের আখড়া হিসাবে গণ্য করছে ডোনাল্ড ট্রাম্প। এবং not only that, এইখানে যে সমস্ত বিচার কাজ হয় তার সহযোগী আছে না, তদন্ত করে রিপোর্ট দেয়, এইটা ওইটা করে, নানা রকম সাক্ষী মাক্ষী দেয়, আছে না, তো তাদেরকেও বলছে যে তারাও ক্রিমিনাল, তারাও শয়তান, তারা বদমাশ এবং তারা মানবতার শত্রু এবং তারা বস্তুত ক্রিমিনাল একটা অর্গানাইজেশনের পক্ষ হয়ে কাজ করে, যাদের কোনো নৈতিকতা নেই, যাদের আদর্শ আসলে কোনো না কোনো অসভ্য এবং বর্বর আদর্শের প্রতি তারা আসলে অনুগত এবং সেটাকেই বস্তুত গোপন এজেন্ডা হিসাবে রেখে তারা প্রকৃতপক্ষে যারা গণতান্ত্রিক, যারা নাকি মানুষের বাক স্বাধীনতা এবং ব্যক্তি স্বাধীনতাকে মূল্যায়ন করে, তাদেরকে এরা অত্যন্ত সুকৌশলে ক্রিমিনাল বানানোর অপচেষ্টায় লিপ্ত এবং যার প্রেক্ষিতে খোদ আমেরিকার নাগরিকরাও বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হবে এই আশঙ্কা করে ডোনাল্ড ট্রাম্প আর চুপ থাকতে পারেনি, অ্যাকশান নিয়েছে, বলেছে যে খোদ আইসিসি হলো একটা ক্রিমিনাল প্রতিষ্ঠান এবং এখানে যারা কাজ করে আর এদের যারা সহযোগী তাদেরকেও ধরে ধরে জেল হাজত ফাঁসিতে ঢুকানো হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওয়াশিংটন সফরকালে এই আদেশে স্বাক্ষর করলেন ট্রাম্প। গত নভেম্বরে আইসিসি গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, যা ইসরায়েল অস্বীকার করে। আইসিসি হামাস কমান্ডারের বিরুদ্ধেও পরোয়ানা জারি করেছে এবং ঠিক তখনই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটার এগেনস্টে খেপছিল এবং তখন কিন্তু যে বাইডেন যে ক্ষমতায় ছিল তারাও কিন্তু এই ধরনের একটা নিষেধাজ্ঞা হালকা টাইপের দিয়েছিল। বিশেষ করে এখানকার যে চিফ যে জাস্টিস, কি জানি নাম, মিস্টার কোনো এক খান, ভুলে গেছি নামটা, একজন মুসলিম ব্রিটিশ, সেই এখানকার প্রধান, তো তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা কিন্তু জো বাইডেনের আমলেই দেওয়া হয়েছিল এবং তারা বলছিল যে এটা কোন ধরনের কথা, এখানে হামাস সাত অক্টোবর হামলে পড়লে ইসরায়েলের ওপরে, বারোশো মানুষ মারলো, এরপরে ইসরায়েলিরা আত্মরক্ষার জন্য পাল্টা হামলা চালালো এবং তার ফলে এখানে গাজায় লোকজন মারা গেল। এখন অনেক নারী শিশু মারা গেছে, এটা ঠিক, এটা অবশ্যই অমানবিক, কিন্তু সেটাও তো হামাসের লোকজনদেরকে মানে লোকজনদের দোষে, কারণ তারা গাজায় হামলা করে খালি বারো তেরোশো মারেই নাই, হত্যা করে না ইসরায়েলি, আরও আড়াইশোর মতো তারা ইসরায়েলিকে ধরে নিয়ে পণবন্দি করলো এবং গাজায় গিয়ে সেখানে গর্তে লুকালো। এখন গর্তে যদি লুকায় তো ইসরায়েল যখন পাল্টা হামলা চালাবে তখন গুলি বন্দুক বোমা যাই মারুক, তাতে করে ওই যে উপরে এই যাদেরকে ঢাল হিসাবে হামাস ব্যবহার করছিল যে নারী শিশু, তারাই তো মারা যাবে। তো তার জন্য তো ইসরায়েলকে দায়ী করা যায় না। এটা ছিল আমেরিকার ওই জো বাইডেনের যে প্রশাসন তার ব্যাখ্যা। অথচ এই আইসিসি কি করছে, যারা হামলা করছে তাদেরকে দোষী সাব্যস্ত না করে, তাদের কোনো দোষ না দেখে সর্বপ্রথমে তারা কি করলো, এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দোষী সাব্যস্ত করলো যে তারাই নাকি এই গাজার উপরে বর্বরোচিত হামলা চালিয়েছে, অর্থাৎ প্রথমে তারাই হামলা চালিয়েছে, বিষয়টা এরকম দেখানোর চেষ্টা করছে আইসিসি। যদিও অবশ্য আইসিসি আবার সুকৌশলে পরবর্তীতে হামাসের কয়েকজন লিডারের বিরুদ্ধেও কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করছিল।
অর্থাৎ এইটা দিয়ে বস্তুত তারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছিল বা মুখ রক্ষা করার চেষ্টা করছিল যে হ্যাঁ, আমরা বেঞ্জামিন নেতানিয়াহুকে যেমন গ্রেপ্তারির পরোয়ানা জারি করছি, আমরা হামাসের লিডারদের বিরুদ্ধেও সেই একই এক কর্মকাণ্ড করেছি। কিন্তু বিষয়টা হচ্ছে আমেরিকার ভাষ্য ছিল তখন যে তোমরা যদি সত্যিকার অর্থে গ্রেপ্তারি পরোয়ানা দাবি করো এবং সত্যিকার অর্থে মানবতার প্রতি তোমাদের যদি কোনো প্রতিশ্রুতি থাকে, নাগরিক মানবিক অধিকারের প্রতি প্রতিশ্রুতি থাকে, সেটাই যদি তোমাদের সমুন্নত করার লক্ষ্য এবং উদ্দেশ্য হয়, তাহলে যারা আত্মরক্ষা করছে এবং আত্মরক্ষা নিজেদের করতে গিয়ে যখন শত্রু নিহত হয় তখন তো আত্মরক্ষাকারী লোকদেরকে তো তুমি দোষী সাব্যস্ত করতে পারো না। কারণ এখানে ইসরায়েল তো আগ বাড়িয়ে হামাসের উপর আক্রমণ করতে যায় নাই, আক্রমণ করেছিল হামাস। তো এখন আইসিসির কাছে তাদের প্রশ্ন ছিল, তাহলে কি ইসরায়েল কি তাদের আত্মরক্ষা করতে পারবে না? অর্থাৎ তারা পড়ে পড়ে মার খাবে? বিষয়টা তো এরকম হতে পারে না। যদিও এই এই জো বাইডেনের সমস্ত ব্যাখ্যা বা ওই জো বাইডেনের প্রশাসনের সমস্ত ব্যাখ্যা মমিন মুসলমানরা কিন্তু গ্রহণ করে নাই, মমিন মুসলমানরা কিন্তু গ্রহণ করে নাই। এবং এখন সেই মিস্টার খান কিছুদিন আগে দেখলাম যে বাংলাদেশেও আসছিল। তো এখন ডোনাল্ড ট্রাম্প তাকে কি করছে, অবৈধ ঘোষণা করছে, একজন এক ক্রিমিনাল হিসেবে গণ্য করছে। এরপরে বাংলাদেশ সরকার কি এই আমেরিকা ঘোষিত ক্রিমিনালের সাথে কি ওঠা বসা করবে? এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ওখানে কেস কারবার করছে এবং দেন দরবার করছে, তাই না? তো এখন এই মিস্টার খান, যাকে নাকি এই ডোনাল্ড ট্রাম্প ক্রিমিনাল হিসেবে আখ্যায়িত করলো, তার সাথে যদি বাংলাদেশের কোনো সরকার এসে দেন দরবার করে, অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে এটা তো আমেরিকার কোপানলে আরও বেশি করে পড়বে বাংলাদেশ, এটাই কি বোঝা যাচ্ছে না? এবং অদ্ভুতভাবে এই আইসিসির কর্মকাণ্ডের সাথে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডের বেশ অদ্ভুত সাদৃশ্য লক্ষ্য করা যায়। খেয়াল করে দেখেন, বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অপারেশন ডেভিল হান্টটা চালু করছে না। খেয়াল করে দেখেন, গত ছয় মাস চলে গেছে, এইগুলো কিন্তু চালু করে নাই। কখন চালু করছে দেখেন, যখন ওই যে গাজীপুরে ওই যে আওয়ামী লীগের এক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে তথাকথিত ছাত্র জনতা যখন তাদেরই ভাষায় লুটতরাজ করতে গেছিল, কারণ পরবর্তীতে ওই তথাকথিত ছাত্র জনতার প্রতিনিধি তারাই এখানে বলছে যে কিছু লোক নাকি ওখানে ডাকাতি করতে গেছিলো, লুটতরাজ করতে গেছিলো এবং তারপর ভাঙচুর করতে গেছিলো, এবং তারাই নাকি ওইগুলা তা মানে থামাতে গেছিলো, যেটা নাকি আসলে তাদের এযাবৎকালের কর্মকাণ্ডের সাথে একেবারেই মেশে না। তারা কোথাও এ পর্যন্ত কোনো মব জাস্টিসের ক্ষেত্রে থামাতে গেছে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুরের ক্ষেত্রে তারা থামাতে গেছে, এরকম কোনো নজির কিন্তু নাই। হঠাৎ করে তারা এসে এই কথা বলছে। বাট আসল বিষয়টা সেটা না। আসল বিষয় হচ্ছে যে তখন স্থানীয় জনগণ কিন্তু ওই যে তারা প্রতিরোধ করার জন্য এগিয়ে আসে এবং যারা নাকি আক্রমণকারী ছিল তাদেরকে মার দেয়, বেশ ভালো মতো মার দেয় এবং কয়েকজন নাকি হাসপাতালে চলে যায়। এবং এরপর এই সরকার কি করছে, যারা নাকি আত্মরক্ষা করছে তাদেরকেই শয়তান হিসেবে আখ্যায়িত করে এই যে অপারেশন ডেভিল হান্ট চালু করেছে, তাই না? অর্থাৎ যারা নাকি আক্রমণকারী ছিল, এই ছয় মাস ধরে ক্রমাগত মব জাস্টিস করে যাচ্ছে এবং গতদিন তাদেরই একজন উপদেষ্টা সেই মব জাস্টিস যারা করছে তাদেরকে অত্যন্ত জঘন্য খারাপ দুষ্কৃতকারী হিসেবে কিন্তু অলরেডি চিহ্নিত করছে। ওই যে মাহফুজ আলম বলছে না যে তৌহিদি জনতা এখন থেকে মব জাস্টিস করলে তাদেরকেও শয়তান হিসেবে গণ্য করা হবে। কেন এই কথাগুলো বলছে জানেন? কারণ আসলে তো ওখানে মোজাম্মেল হকের বাড়িতে যখন আক্রমণ করছিল তখন স্থানীয় জনগণ যে মোজাম্মেল হকের বাড়ি রক্ষার জন্য সেখানে গেছে তা না, তারা স্পষ্ট টের পাচ্ছিল যে ওই বাড়িতে আগুন লাগালে আশেপাশের বাড়িঘরে আগুন লেগে যেতে পারে। এই জন্য বস্তুত তারা নিজেদের স্বার্থেই ওখানে এটা থামানোর জন্য দল বেঁধে আসছিল, অর্থাৎ তাদের আত্মরক্ষার জন্য, তাদের ঘরবাড়ি রক্ষার জন্য এই কাজটা করছিল। এটা এমন না যে মোজাম্মেল হকের প্রতি তাদের বিশাল সমর্থন ছিল, তাকে অনেক ভালোবাসত, এই জন্য জিনিসটা হলে তা না, তাদের নিজেদের স্বার্থেই অর্থাৎ আত্মরক্ষার স্বার্থেই আসছিল। তো তারা যখন আত্মরক্ষার স্বার্থে আসলো, সাথে সাথে কথা নাই বার্তা নাই, এই যারা আক্রমণকারী তাদেরকে রক্ষা করার জন্যে, তাদেরকে সেফগার্ড দেওয়ার জন্যে, আইনত তারা যাতে আরও বেশি করে মব জাস্টিস করতে পারে, এইটার জন্যে কি করা হলো, যারা নাকি আত্মরক্ষা করছিল, যারা নাকি আক্রান্ত, যারা নাকি নির্যাতিত, তাদেরকে শয়তান হিসেবে ট্রিট করে তাদেরকে ধরার জন্যে এই কি কি করলো, এই যে অপারেশন ডেভিল হান্ট, তাই না? চিন্তা করে দেখেন, এই আইসিসির কর্মকাণ্ড হুবহু তাই না? আইসিসি কি কাজ করছে? নেতানিয়াহুর বিরুদ্ধে তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, কিন্তু এখানে আক্রান্তকে নেতানিয়াহু না, মানে ইসরায়েল না। সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে আক্রান্ত কে হয়েছিল? ইসরায়েল। মারা গেছিল বারো তেরোশো, কাদের লোক? ইসরায়েলের লোক। তারপরে আড়াইশোর মতো জিম্মি ধরে নিয়ে গেছিল, ধরে নিয়ে গেছিলো কারা? হামাস ধরে নিয়ে গেছিলো ইসরায়েলিদেরকে, তাই না? এরপর যখন ইসরায়েল মানে আত্মরক্ষার জন্য পাল্টা হামলা চালালো, তখন এই আইসিসি এই ইসরায়েলকেই দোষী সাব্যস্ত করে তাদের যে দেশের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। একেবারে হুবহু মিল আছে না এই আইসিসির কর্মকাণ্ডের সাথে বাংলাদেশের এই যে ডেভিল অপারেশন ডেভিল হান্টের কি একেবারে অদ্ভুত মিল, তাই না? একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিল। দেখেন, নেতানিয়াহুর বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, তখন ওই আইসিসি বুঝতে পারলো যে এটা তো আসলে আন্তর্জাতিক বিষয় গ্রহণ করবে না, কারণ তারা তো জানে যে হামাসই আসলে প্রথম ইসরায়েলের উপর আক্রমণ করেছিল। এই জন্যে তারা মুখ রক্ষার জন্যে অথবা বিষয়টাকে একটু জাস্ট মানে সুগার কোটিং করার জন্যে হামাসেরও কয়েকজন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। পরে এটা কিন্তু করছিল, কিন্তু পরে দেখেন সেই হুবহু সেই একই ঘটনা, গত ছয় মাস ধরে মব জাস্টিস করে যাচ্ছে কারা আমরা দেখতে পাচ্ছি। এদের বিরুদ্ধে তখন ন্যূনতম কোনো অ্যাকশন কিন্তু গ্রহণ করা হয় নাই। এরপরে এরাই গিয়ে আক্রমণ করলো একটা জায়গায়, আক্রান্তরা যখন আত্মরক্ষার জন্য পাল্টা হামলা চালালো, তখন ওই আক্রান্ত নির্যাতিত তাদেরকে কি বলা হচ্ছে? ডেভিল, শয়তান, এবং তাদেরকে ধরা হচ্ছে। এরপরে যখন চতুর্দিকে আলোচনা সমালোচনা উঠলো যে কি ব্যাপার, যারা নাকি আত্মরক্ষা করলো, আক্রান্ত হলো, তারা তাদেরকে শয়তান হিসেবে ধরা হচ্ছে, তো এটা কোন ধরনের কথা? আর তখনই দেখেন যে হঠাৎ করে এসে এই যে মাহফুজ আলম কি দিল একটা স্ট্যাটাস যে তৌহিদি জনতা, তোমরা যদি এখন থেকে মব জাস্টিস করো তাহলে তোমাদেরকে শয়তান হিসেবে আখ্যায়িত করা হবে। আপনারা দেখছেন যে আইসিসির কর্মকাণ্ডের সাথে এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডের একেবারে একশোতে একশো ভাগ মিল, তাই না? অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কি বলতে চাচ্ছে জানেন? বলতে চাচ্ছে যে এই যে আইসিসি নামক যে অর্থাৎ International Criminal Court, ইউরোপিয়ানদের মানবতা, তারপরে তাদের যে নাগরিক অধিকার বা বাক স্বাধীনতা, ডেমোক্রেসি ইত্যাদি সুযোগ নিয়ে বস্তুত আইসিসির মধ্যে এমন আদর্শের কিছু লোকজন এখানে ঢুকে গেছে, তারা বস্তুত নানা কায়দায় এই ইউরোপ ইউরোপীয় সভ্যতা অর্থাৎ পাশ্চাত্য সভ্যতাকে ধ্বংস করার চেষ্টা করছে, আর পাশ্চাত্য দুনিয়া এইগুলো তাদের উদাসীনতার কারণে খেয়াল করছে না। এবং ডোনাল্ড ট্রাম্প যেটা বলতে চাচ্ছে যে এনাফ is enough, যথেষ্ট করছো, এখন তোমরাই আসলে ক্রিমিনাল, তোমরাই সভ্যতার শত্রু, তোমাদের বিরুদ্ধে আমরা এই জিহাদ ঘোষণা করলাম। বিষয়টা কিন্তু এই, খেয়াল করে দেখেন, বিষয়টা কিন্তু আসলে এই। আর যাই হোক, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে এমন একজন ব্যক্তি যে তো ওই যে কেরিয়ার পলিটিশিয়ান না, সে যা বলে তাই করে এবং সে যা ভাবে সেটা কিন্তু ডিরেক্টলি বলে দেয়। এবং দেখেন বিষয়টা কি আসলেও তাই না? আইসিসি কি কাজটা করলো? আইসিসি যদি সত্যি সত্যি এই যে গাজায় অনুষ্ঠিত যে হত্যাযোগ্য নারকীয় অবস্থা, এটাকে যদি কন্ডেম করতেই চাইতো, সর্বপ্রথমে ওই হামাসের লিডারদের বিরুদ্ধে তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা উচিত ছিল, তাই না? করে এক সপ্তাহ পরে এসে এইবার নেতানিয়াহুর এগেনস্টে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতো, তাহলে সেটা হতো কিছুটা হলেও সঠিক পদক্ষেপ। কারণ হামাসই ছিল আক্রমণকারী, তারাই ইসরায়েলি ইহুদিদেরকে মেসাকার করছিল প্রথমে, অর্থাৎ দোষী ছিল তারাই প্রথমে, রাইট? এখন তাদেরকে বাদ দিয়ে প্রথমে তারা দোষী সাব্যস্ত করছে কি নেতানিয়াহুকে। তাহলে এখানে এই আইসিসির আভ্যন্তরীণ এজেন্ডা বুঝতে পারছে না। তাদের প্রধান হলো একজন কি মিস্টার খান বলে একজন ব্রিটিশ একজন মুসলমান। চিন্তা করে দেখেন যে ব্রিটেনে বসবাসকারী মুসলমানরা দেখতে কিন্তু আধুনিক, চৌকস, দেখবেন যে আধুনিক পোশাক পরা, কিন্তু ভিতরে তার এজেন্ডা ভিন্ন। এবং খোদ আইসিসির মতো একটা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে তারা কিন্তু ঠিকই তাদের যে মুসলিম ব্রাদারহুডের যে আদর্শ সেটাই বাস্তবায়ন করছে। আর ইউরোপীয়রা দেখে দেখে না, মানে আসলে তো তারা প্রচণ্ড রকমভাবে উদার, মানে উদাসীন, মানে এইগুলো কেয়ার টেয়ার করে না। বাট এরা আসলে বুঝতে পারছে না যে আসলে মুসলিম ব্রাদারহুডের আদর্শে উজ্জীবিত বিভিন্ন লোকজন খোদ ইউরোপের মধ্যে ঢুকে তারা ওই ইউরোপীয় সভ্যতা এবং সমাজকে ধ্বংস করার জন্য তারা এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকেই কাজে লাগায়। এই তার একটা উজ্জ্বল নমুনা কিন্তু এই আইসিসি। ডোনাল্ড ট্রাম্প তো এটা ঠিকই বুঝে গেছে এবং তার যে সহযোগী যারা তারাও তো বুঝে গেছে। তারা এখন তাকে বলছে তোরাই ক্রিমিনাল অর্গানাইজেশন এবং তোরা অবৈধ। এবং এরপর দেখবেন যে কিছুদিন পরে এই ইউরোপকে বাধ্য করাবে এই ডোনাল্ড ট্রাম্প যে এটাকে বন্ধ করো এবং তোমরা এত মানে উদাসীন কেন, ঘটনা কি? তোমাদের ঘরের মধ্যে শত্রু ঢুকে তোমাদের দেশ, সভ্যতা, সমাজ সব ধ্বংস করার প্ল্যান পা তারা করছে, আর তোমরা এগুলো দেখো না, এটা কোন ধরনের কথা? এবং এখানে আমেরিকাও কিন্তু অনেকটা দায়ী। এই যে গোটা পশ্চিমা ইউরোপীয় দেশগুলাকে এতদিন ধরে আমেরিকা ওই যে ন্যাটোর ছত্রছায়ায় নিরাপত্তা দিত না, আমেরিকাই টাকা পয়সা সিংহভাগ খরচ করতো, করে এই ইউরোপীয় যে দেশগুলা এদের অর্থনৈতিক উন্নতিতে সাহায্য করছে। ইউরোপীয় দেশগুলো যে জার্মানি বলেন বা ইংল্যান্ড বলেন বা এই যে ফ্রান্স বলেন, আরও অন্যান্য যত দেশ আছে, এরা প্রতিরক্ষা বাজেটে যে পরিমাণ খরচ করার কথা তা কিন্তু করতো না। না করে এই ন্যাটোর নাম দিয়ে আমেরিকার মাধ্যমে কিন্তু এই নিরাপত্তাগুলো নিশ্চিত করতো, অর্থাৎ আমেরিকায় তাদের রক্ষা করতো। আর মাঝখান দিয়ে এরা দেশের অর্থনীতিকে অবশ্য উজ্জীবিত করছে, but at the same time এরা এমন একটা সমাজ এবং সভ্যতা গঠন করছে, লোকজনদেরকে এমন অলস এবং এমন মানে কি বলা যায় স্থবির করে ফেলছে। এরা এখন কিসে মঙ্গল কিসে অমঙ্গল, কারা তার শত্রু, ভিতরে ঢুকে কারা তাদের ধ্বংস করছে, এ ব্যাপারে তারা হয়ে গেছে উদাসীন। আর এর ফলে আইসিসির মতো যেমন এই যে আন্তর্জাতিক আদালত, এটা যখন গঠিত হয়েছিল উদ্দেশ্য ছিল তো মহান, উদ্দেশ্য ছিল কিন্তু মহান, কিন্তু দেখেন এই ইউরোপিয়ানদের মানে উদাসীনতার সুযোগে সেটা দখল করে ফেলছে কারা, এবং দখল করে তারা তাদের এজেন্ডা বাস্তবায়নে এখানে ব্যস্ত হয়ে গেছে, যেটা নাকি ডোনাল্ড ট্রাম্প একেবারে খুব স্ট্রংলি কন্ডেম করে তাদের এগেনস্টে ব্যবস্থা নিয়েছে এবং ইউরোপিয়ানদেরকে বুঝাচ্ছে তোমরা এগুলো কি শুরু করছো, তোমরা তো আসলে নিজেদেরকে ধ্বংস করে ফেলছো, তোমরা এত উদাসীন হয়ে নিজেদের ঘরকে যদি এভাবে উন্মুক্ত করে দাও তো তোমার ঘরের মধ্যে তো চোর ডাকাত ঢুকে তোমার সব লুটপাট করে নিয়ে যাবে, তোমার বাড়িঘর ধ্বংস করে ফেলবে। বিষয়টা কিন্তু এরকম। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।